আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক বেশ কিছুদিন যাবত আপনারা প্রশ্ন করে যাচ্ছেন জানতে চাচ্ছেন বুঝতে চাচ্ছেন দেখতে চাচ্ছেন আমাদের ইনকিউবেটর কারখানায় কিভাবে ইনুবেটর কাজগুলো করা হয়ে থাকে তো আজকে আমরা দেখাতে যাচ্ছি ওয়ান বাই ওয়ান আমাদের কার্য এখানে দেখতে পাচ্ছেন দর্শক বিভিন্ন সাইজের ইনকিউবেটর মূলত এখানে প্রস্তুত করা হয়ে থাকে একশো ষাট তিনশো ছয় ছয়শো বারো ষোলো এক হাজার বিশ বারোশো চব্বিশ এই জাতীয় ইনকিউবেটর মূলত আমাদের এই ক্ষুদ্র কারখানা করা হয়ে থাকে পাশাপাশি রয়েছে আরো বেশ কয়েকটি কারখানা যেখানে ভিন্ন সাইজের ইনকিউবেটর করা হয়ে থাকে অর্থাৎ তিন হাজার ষাট থেকে দশ হাজার পর্যন্ত ডিমের ইনকিউবেটর প্রস্তুত করা হয়ে থাকে এরপরে আমাদের আরেকটি কারখানা রয়েছে যেখানে নয় হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার চারশো ডিম ধারণ ক্ষমতার থাকে আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন যে বাপি ভাই চাইনিজ প্রায় কন্ট্রোলার গুলো লাগিয়ে থাকেন তো আমরা তো চাইনিজ কন্ট্রোলার দেখে থাকি তো আপনাদের কন্ট্রোলার গুলো কিরূপ হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো আমাদের গত সপ্তাহে বিভিন্ন কোম্পানির ইনকিউবেটর থেকে পরিবর্তন করা এবং পরবর্তীতে আমাদের কন্ট্রোলার লাগানো হয়েছে এইসব কন্ট্রোল গুলো পরিবর্তন করে তো আজকে আমরা আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের নিজস্ব দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে এবং বাংলাদেশের খ্যাতনামা বড় বড় হ্যাচারিতে দীর্ঘ বছরের ইনকিবেটর মেরামতের ও কাজের অভিজ্ঞতার আলোকে আমাদের কন্ট্রোলার তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে কন্ট্রোলার রয়েছে এই সার্কিটটির মজা হচ্ছে চাইনিজ কন্ট্রোলার যেখানে নষ্ট হলে কোনোভাবে মেরামত করা সম্ভব নয় এখানে এই কন্ট্রোলার গুলো মেরামত করা যায় আর এখানে হচ্ছে হচ্ছে ইন্ডিভিজুয়াল অর্থাৎ প্রাইমারি টেম্পারেচার কন্ট্রোল সেকেন্ডারি টেম্পারেচার কন্ট্রোল হিউমিডিটি কন্ট্রোল কুলিং ডাম্পারিং সিস্টেম ডাম্পার হচ্ছে দর্শক আপনারা চাইনিজ যত ইনকিউবেটর দেখবেন হাতে গোনা এক থেকে দুইটি কোম্পানি বাদে কোন ইনকিউবেটর কন্ট্রোলারে ডাম্পার সিস্টেম নেই ডাম্পার হচ্ছে অটোমেটিক ভেন্টিলেশন সিস্টেম অর্থাৎ ইট নোস ইজ ডিউটি হাউ টু কন্ট্রোল ইনসাইড এনভায়রনমেন্ট বাই দিস ডাম্পার ফ্যান অটোমেটিক্যালি এই ফ্যানটি গতি বৃদ্ধি গতি কমে গিয়ে বিভিন্ন মোডে চলে আপনার ইনকিউবেটরের অক্সিজেন অর্থাৎ বায়ু চলাচল ভেন্টিলেশন সিস্টেম গুলো ঠিক রাখে বিদায় তো সবল মানসম্মত বাচ্চা পাওয়া যায় তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের এই ভবনে আমাদের সুদক্ষ কর্মীগণ দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাই দা গ্রেস অফ অল মাইটি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে একে একে কাজ করে যাচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এক গ্রুপ এই বডিগুলো প্রস্তুত করে অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে বাপ্পি ভাই আপনাদের বডিগুলো কেমন দর্শক আমাদের বডিগুলো যেখানেই বাংলাদেশের আপনারা বডি দেখবেন না কেন করবে হাত দিয়ে দিলে করবে কিন্তু আমাদের বডিগুলো করবে না এক কথায় বিদেশ থেকে ইনকিবেটর আমদানি করলে আপনারা যেই বডিগুলো পাবেন সেই বডিগুলো একমাত্র আমরাই বাংলাদেশে দিতে সক্ষম পাশাপাশি আমাদের ফ্যানে রয়েছে একটু ভিন্নতা যেটি আপনারা বাংলাদেশ তথা উন্নত বিশ্বের পাখাগুলোতে নেই এগুলো আমরা রিসার্চ করে বানিয়েছি কারণ ডিমকে সরাসরি বাতাস দেওয়া যায় না কন্ট্রোলার ভিন্ন মেরামত করে যেখানে চাইনিজ কন্ট্রোলার নষ্ট হলে প্রতিবারই পরিবর্তন করতে হয় সেখানে আমাদের কন্ট্রোলার আপনারা নিজেরাই আমাদের সহযোগিতা কিংবা মেকারের সহযোগিতা নিয়ে ঘরে বসে বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগত সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেড এ রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি